এমনকি কোরআনের পাখির মুক্তি চেয়ে গান গাওয়ার কারণে আমার উপজেলায়, ঝিকরগাছা উপজেলায় আমার যুবলীগ ছাত্রলীগের ভাইয়েরা আমাকে ধরলেন, ইসলামী ব্যাংকের পাশ থেকে নামলাম, মোটর সাইকেলে উঠলাম, ধরে নিয়ে গেলেন, আমাকে নির্যাতন করলেন, নিষ্পেষণ করলেন। একটাই কথা ছিল, রাষ্ট্র যারে রায় দিয়েছে, জেলখানায় ভরেছে, সেই মানুষের মুক্তি চেয়ে কেন গান গাইলেন? আমি যেদিন আল্লামা সাইদি চলে গেল, বারবার মনে হচ্ছিল যে এই মানুষটার মুক্তি চাওয়ার কারণে আমার নির্যাতনের শিকার হতে হলো, যেই মানুষটার মুক্তি চাওয়ার কারণে আমাকে কলার ধরা হলো, যেই মানুষটার মুক্তি চাওয়ার কারণে আমাকে জুলুমের শিকার হতে হলো, আজকে সেই মানুষটা চলে গেল। ও আল্লাহ, মুক্তি চাইলাম, তুমি এমন মুক্তি দিয়ে দিলে যে দুনিয়ার জমিনে আর দেখা হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ওগো আমার ভাইরা, এই কথাগুলো বোঝানোর জন্য বললাম, আল্লাহর কাছে যারা মাথা নত করে দেয় তারা তো এভাবেই মাথা নত করে। তাদেরকে প্রস্তাব দেওয়া হয়, তোমাদের ঘর দেওয়া হবে, তোমাদের বাড়ি দেওয়া হবে, তোমাদের টাকা দেওয়া হবে, তোমাদের গাড়ি দেওয়া হবে, তোমাদের সুন্দরী নারী দেওয়া হবে, তোমরা যা চাও তাই দেওয়া হবে, বিদেশে ব্যবসা করতে পারবা, বেগম পাড়ায় বাড়ি বানাতে পারবা, তোমরা চাইলে বুর্জ খলিফায় সেখানে ফ্ল্যাট কিনতে পারবা, তোমাদের অসুস্থতায় সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে চিকিৎসা নিতে পারবা, তোমরা পিকনিক করার জন্য থাইল্যান্ডে যেতে পারবা, তোমাদের কোনো সুখের অভাব থাকবে না। কিন্তু আল্লাহর কাছে যারা মাথা নত করে দেয় তারা সব সুখ দুপায়ে দোলে, তারা ফাঁসির কাষ্ঠকে, ফাঁসির রশিকে নিজেদের জন্য সৌভাগ্যের মনে করে নেয়। ঠিক না বেঠেক? তারা জেলখানাকে ভয় পায় না, তারা ফাঁসির রশিকে ভয় করে না, বরং আমি বলেছি তোমরা আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, অথচ আমরা তো তারা যারা আমরা প্রতিনিয়ত দোয়া করি, হে আমাদের রব, ওগো আমাদের আল্লাহ, তুমি তো আমাদের মৃত্যু দিবাই, মারাই তো যাওয়াই লাগবে। তুমি বলেছ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, সুতরাং মরতেই তো হবে। ওগো আল্লাহ, তুমি আমাদের অ্যাক্সিডেন্টে মরণ দিও না, তুমি আমাদের পানিতে ডুবাইয়ে চুবাইয়ে মরণ দিও না, তুমি আমাদের হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোকে মরণ দিও না, তুমি আমাদের বিমান ক্র্যাশ খাইয়ে মরণ দিও না। ওগো আল্লাহ, তুমি আমাদের আকস্মিক মরণ দিও না। তুমি মরণ যখন আমাদের দিবা, কোরআনের আন্দোলনে থেকে রাজপথে থেকে বাতিলের মোকাবেলায় যেন নিজের জীবনটা উৎসর্গ করে দিতে পারি, শাহাদাতের মৃত্যুটা আমাদের নসিবে দিয়ে দাও।